গুড ইভিনিং বন্ধুরা, good evening, welcome to Coffee House. আমি এই মুহূর্তে একটা কফি আড্ডায় আছি, আমার সাথে আছে আমার ফ্রেন্ড শরীফ।
Hello.
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই এক গুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা। এর আগে আপনারা আমার একটি ভিডিওতে গান শুনেছেন, এই শরীফ আহমেদ, মিস্টার শরীফ আহমেদ আমাদেরকে একটা গান গেয়ে শোনাইছিলেন। তো আজকে আমাদের এই কফি আড্ডায় গান দিয়ে শুরু করতে চাই, আর গান গেয়ে শোনাবেন আমাদের কে মিস্টার শরীফ আহমেদ। তো এর আগে আমরা একটু মিস্টার শরীফ আহমেদের কাছ থেকে পরিচয়টা জানবো। তো মিস্টার শরীফ আহমেদ,
Yes.
আপনার পরিচয়টা আমাদেরকে একটু তুলে ধরেন, please introduce yourself.
Uh, thank you very much. Actually, I am Sharif Ahmed. Um, just now I am an apprentice lawyer, Judge Court of Dhaka, and <clears throat> he is my good friend. Uh, every day I am trying to uh, spend my valuable time with uh, Doctor Sulaiman. Today I have come in the Shana market of Pul- uh, Shana market of Nobinagar Savar uh, in our uh, coffee adda.
Yeah.
So we are taking coffee and just doing entertainment. Thank you.
Okay, thank you, thank you so much Mister Sharif Ahmed. তো আমরা এখন গানে চলে যাব, আমাদেরকে একটি গান গেয়ে শোনাবেন mister Sharif Ahmed. Are you ready Mister Sharif Ahmed?
Yeah.
Okay.
<clears throat> Coffee হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। লা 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 লা। নিখিলেশ পেরিসে মইদুল ঢাকাতে নেই তারা আজ কোনো খবরে। গ্র্যান্ডের গিটারিস্ট গুয়ানিস ডিসুজা ঘুমিয়ে আছে যে আজ কবরে। কাকে যেন ভালোবেসে আঘাত পেয়ে যে শেষে পাগলা গারদে আছে রমা রায়। অমলটাও ধুকছে দুরন্ত ক্যান্সারে, জীবন করেনি তাকে ক্ষমা হায়। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। লা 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 লা।
সুজাতাই আজ শুধু সবচেয়ে সুখে আছে, শুনেছি তো লাখপতি স্বামী তার। হিরে আর জহরতে আগা গোড়া মোরাসে, গাড়ি বাড়ি সব কিছু দামি তার। আর্ট কলেজের ছেলে নিখিলেশ সন্ধ্যা বিজ্ঞাপনের ছবি আঁকতো, আর চোখ ভরা আর চোখ ভরা কথা নিয়ে নির্বাক শ্রোতা হয়ে ডিসুজাটা বসে শুধু থাকতো। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই।
আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই, হারিয়ে গেল সোনালি সেদিন, আজ আর নেই।
কোথায় হারিয়ে গেল সোনালি বিকেল গুলো সেই আজ আর নেই। লা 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 লা।
Thank you, thank you so much Mister Sharif Ahmed. Mister Sharif আহমেদের খালি গলায় একটা চমৎকার গান শুনলাম, সত্যিই খুব জাদুকরী কণ্ঠ, জাদুকরী কণ্ঠ, অসাধারণ Sharif Ahmed.
Welcome, thank you, thank you, thank you.
Actually God gifted, এটাও
আসলে উনি একটু বাড়িয়ে বলছেন, আমি আসলে ওইরকম কিছুই না, যতটুকু পেরেছি গেয়েছি আর কি।
না, খুবই সুন্দর, খুবই সুন্দর। তো ভিউয়ার্সরা বলবে যে গানটি কেমন হয়েছে। আসলে এটা একটি গড গিফটেড, গড শরীফ আহমেদকে গিফট করেছে কণ্ঠটা।
Thank you very much.
তো আজকের আমাদের আড্ডাটা এই পর্যন্ত ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আশা করি কমেন্টসে সবাই জানাবেন।
আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত আল্লাহ হাফেজ।